ডেইলি স্কিমে টাকা জমানো সংস্থা খুলে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছিল হাবড়ার এজি কলোনির বাসিন্দা গৌতম মণ্ডল ও তার দুই ছেলে চন্দন মণ্ডল ও গৌরব মণ্ডলের বিরুদ্ধে। তদন্তে নেমে পুলিশ আগেই ছোট ছেলে চন্দনকে গ্রেফতার করেছিল। এবার আর্থিক দুর্নীতি মামলার মূল পান্ডা গৌতম মণ্ডলকে নদিয়ার ধানতলা এলাকা থেকে গ্রেফতার করলো হাবড়া থানার পুলিশ। সেখানে গিয়ে এই ব্যক্তি আত্মগোপন করেছিল বলে পুলিশ সূত্রে খবর। বুধবার ধৃতকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে বারাসত আদালতে তোলা হয়।
আমরা অশোকনগর হাবড়া বিভিন্ন জায়গার বাসিন্দারা একটা প্রতারণা শিকার হয়েছিলাম। সেই প্রতারণার শিকারের পরে আমাদের সেই প্রতারণার শিকার হওয়ার পরে হাবড়া থানা আমরা অভিযোগ করেছিলাম এবং সেই অভিযোগের মাধ্যমে সে যে বই করতেন চন্দন মণ্ডল, গৌতম মণ্ডল এবং গৌরব মণ্ডল, ছোটো ছেলে ধরা অ্যারেস্ট হয়েছিল। আজকে তার বাবা গৌতম মণ্ডল ধরা পড়েছে। আমাদের টাকা পাওয়ার সহানুভূতি স্যার হাবড়া থানার পক্ষ থেকে দিয়েছিল। আজকে তার বাবা অ্যারেস্ট হওয়ার পরে আমরা আরও বেশি আমাদের এইটা মানে আত্মবিশ্বাসটা বেড়েছে এবং হাবড়া থানা আমাদের পক্ষ থেকে সুব্রত স্যার যথেষ্ট আমাদের পিছনে সহযোগিতা করেছে এবং এখনও করছে। এবং আমরা যে প্রতারণার শিকার হয়েছি, আমরা চাই যে আগামীতে যেন কেউ এরকম প্রতারণার শিকার না হয়। আমরা উপযুক্ত শাস্তি চাই এবং আমরা যেন আমাদের টাকা, গরিব মানুষের এই টাকা আত্মসাৎ যেটা করে নিয়ে গিয়েছে সেটা যেন আমরা ফেরত পাই, আমরা সেই আশাই রাখছি।
কি নাম?